আসসালামু আলাইকুম। আমার হাতে যে কাজটা দেখতেছেন এটা কাস্টমারে বলতেছে চার্জিং পোর্টটা পরিবর্তন করে দাও, চার্জ উঠতেছে না। আমি চার্জিং সকেটটা পরিমাপ করে নিলাম, চার্জিং সকেটটা ঠিক আছে। আমি একটা জেনার ডায়োড নাগা দিয়ে দেখব চার্জ ওঠে কিনা, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা কেটে কেটে না দেখে ভিডিওটার সাথে থাকুন। এই ধরনের সমস্যার সমাধানের জন্য আমি ভিডিওগুলো বানিয়ে থাকি, যাতে ভিডিওগুলো দেখে আপনারা কিছু শিখতে পারবেন বা কিছু বুঝতে পারবেন। আমি জেনার ডায়োডটা লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কাজটা করব, কীভাবে হবে। ভিডিওটা সম্পূর্ণটাই দেখুন, দেখে একটা লাইক একটা কমেন্ট করে অপর ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কাজটা হয় কিনা। লাগানি পর্যন্ত অপেক্ষা করব। চার্জিং সকেটটা না পরিবর্তন করে দিয়ে দেখব, জেনার ডায়োডটা লাগিয়ে দিয়ে দেখব কাজটা হয় কিনা, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। লাগিয়ে নেওয়া শেষ। আমি চার্জারটা কারেকশন দিচ্ছি, কারেকশন দিয়ে দেখব যে আইকনটা আসে কিনা, চার্জার আইকনটা আসে কিনা সেটাও দেখব। চার্জার আইকনটা এসে গেছে। আমি ব্যাটারি কারেকশন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাটারিতে চার্জ না থাকার কারণে আমি ব্যাটারিতে কারেকশন করে আপনাদেরকে দেখাচ্ছি, চার্জ ওঠে কিনা সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটার সাথে থাকুন। চার্জের লোগোটাও এসে গেছে, চার্জ উঠতেছে, চার্জিং সকেটটা ঠিক আছে। আমি জেনার ডায়োডটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে কাজটা সাকসেস হয়েছে। আমি মাদারবোর্ডটা ফিটিং করে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখার চেষ্টা করতেছি।
কিছুক্ষণ থাকবো, কি সমস্যার সমাধান করে দেবো। আমি মাদারবোর্ডটা ফিটিং করে আপনাদের দেখাচ্ছি, ভিডিওটার সাথে থাকুন।